আজকে তৈরি করে দেখাবো খিসা ভরা পাটিসাপটা পিঠা পিঠা তৈরির জন্য এক কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম দিয়ে দিচ্ছি হাফ নরম হবে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দুই টেবিল চামচ চিনি আছে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধটা চাইলে আপনারা কিন্তু এখানে স্কিপ করতে পারবেন দিলে একটু বেশি ভালো লাগে সব কিছু ভালো করে মিশিয়ে কুসুম গরম পানি নিয়েছি তারপর অল্প অল্প দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে বেটারটা খুব বেশি ঘনও হবে না খুব বেশি পাতলাও হবে না তো যখন চুলাটা হয়ে গেছে ঢেকে রেখে দিয়েছি বিশ মিনিটের জন্য এদিকে আমি দুই কাপ নিয়েছি লিকুইড দুধ দিয়েছি দুই টেবিল চামচ ময়দা এক টেবিল চামচ এখানে দিচ্ছি সুজি এটা একটা ইনস্ট্যান্ট খিসা তৈরি করে দেখাচ্ছি ভীষণ মজার এই খিসাটা এখানে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ তারপরে একটু লবণ দিয়ে দিয়েছি যারা লবণ পছন্দ করেন না মিষ্টি জিনিসে দেওয়ার দরকার নেই ভালো করে মিশিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে একটা খিসা তৈরি করে নিতে হবে চুলার আঁচটা মিডিয়াম করে রাখবেন খেয়াল রাখবেন যেন নিচ থেকে পুড়ে না ওঠে পাঁচ থেকে সাত মিনিট জাল করলেই কিন্তু এভাবে ঘন হয়ে আসতে থাকবে তখন সাইড থেকে এবং নিচ থেকে ভালো করে নেড়ে দেবেন এবার আমি দিয়ে দিলাম এখানে খেজুরের গুড় হাফ কাপ চাইলে কিন্তু এটা চিনি দিয়েও আপনারা তৈরি করতে পারেন আবার গুড় চিনি মিক্স করেও তৈরি করতে পারবেন আমি হাফ কাপ এখানে খেজুরের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম যখন এক একদম এরকম ঘন হয়ে গেছে আর কিছুটা টাইট হয়ে যাবে প্যান থেকে এভাবে ছেড়ে দেবে তখন নামিয়ে ঠান্ডা করে তারপরে পিঠার ভেতরে ব্যবহার করতে হবে দেখেন আমার এই খিসিয়াটা কিন্তু হয়ে গেছে কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও অনেক বেশি টাইট হয়ে যাবে তো এবার আমি নামিয়ে নিচ্ছি নামিয়ে তারপর ঠান্ডা করে পিঠাটা তৈরি করব যে গুলিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য ঢেকে সেটা আমি নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে এবার একটা প্যানে পরিষ্কার কাপড় বা টিস্যু দিয়ে এভাবে তেল দিয়ে দিতে হবে আর যেগুলাটা গুলিয়ে রেখেছি সেটা দিয়ে হাতল ধরে বা সাইডটা ধরে এভাবে ছড়িয়ে দিতে হবে ব্যাস একটু চুলাই দিয়ে দিচ্ছি একটু ঢেকেও দিচ্ছি আমি দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলেই আপনি দেখতে পারবেন যে উপরটা শুকিয়ে গেছে তখন এক সাইড থেকে যে খিসাটা আমরা তৈরি করে রেখেছি সেই খিসাটা দিয়ে যেখানে খিসাটা দিয়েছি সেদিক থেকে বটে নিতে হবে তাহলে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে আর এই পিঠাটা শীতের দিনে খেতে ঠান্ডা ঠান্ডা গরম গরম যেভাবেই খান না কেন ভীষণ মজা আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে অবশ্যই এবার শীতে ট্রাই করবেন খেতে দারুণ মজা ফেজ